Good evening everyone, welcome to new another blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। তো এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 6:30, আর আজকে ব্লগটা একটু মন খারাপ নিয়ে শুরু করছি। তার কারণ হচ্ছে আমাদের বাড়ির যে পেটটা টিন টিন, তো ওর খুব শরীর খারাপ, তো সেই জন্য আপাতত ওকে নিয়ে এখন যাচ্ছি ডাক্তারখানায়। তো চলো, সকাল থেকে একদমই ব্লগটা স্টার্ট করতে পারিনি, সেই জন্য এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। জড়িয়ে দিয়েছো? আসবে।
তুমি কোলে করে নাও।
এই যে আমরা টিনটিনকে নিয়ে বেরিয়ে গেছি, ভালো করে মুড়ে নিয়েছি কারণ বাইরে ঠান্ডা আছে। এই বাড়ির রাস্তা থেকে এখনো বেরোয়নি, এই বেরোচ্ছি। এই আমরা এখন সুভাষগ্রাম গেটে দাঁড়িয়ে আছি, ওদিক থেকে ট্রেন আসছে, গেট করেছে। আর এদিকে একে দেখো চুপচাপ বসে আছে, শরীরটা খুব খারাপ। এই আমরা এখন চলে এসেছি ডাক্তারের বাড়ির গলিতে। এইটাই তো। এই আমরা ডাক্তারবাবুর বাড়িতে চলে এসেছি, বাট ডাক্তারবাবু এখন বাড়িতে নেই, উনি একটু বেরিয়েছেন, উনি কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে আসবেন। তো এখানে এসে দেখলাম আরও অনেক মানে রকমের পেট তারা হচ্ছে মানে তাদেরকে নিয়ে এসছে তাদেরকে ডক্টর দেখানোর জন্য। তো আমাদের যে টিন টিন, ওর বয়সটা অনেকটা বেশি, আর কয়েকদিন ধরে ওর শরীরটা এতটাই খারাপ যাচ্ছে তোমাদেরকে কি বলবো, যাই খাচ্ছে বমি করে দিচ্ছে। খাবারের মধ্যে ওর খাবারের মেনুতে দুটোই থাকে, দুটো জিনিসই থাকে, একটা হচ্ছে আলু সিদ্ধ ভাত আর একটা হচ্ছে বিস্কিট। তো আলু সিদ্ধ ভাতটা একটু খেতে পাচ্ছে, বাট মানে খেতে পারছে না, আর বিস্কিটটা মোটামুটি খেলে কিছুক্ষণ পেটে রাখছে, আবার কিছুক্ষণের মধ্যেই বমি করে তুলে দিচ্ছে। তো সেই জন্য আমরা একটু চিন্তায় ছিলাম, আর বয়সটা যেহেতু অনেকটাই হয়েছে সেই জন্য আমি বললাম সৌরভকে চলো যে একটু ডাক্তার দেখিয়ে আসি। এই আমরা এখন হাঁটতে হাঁটতে রাস্তার দিকে এসেছি, তার কারণ ডাক্তারবাবু এখন নেই। আর টিনটিনের যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে ও বারে বারে বমি করছে, তো সেই জন্য ভাবলাম যে একবার ডাক্তারকে দেখিয়ে নিই। তো এই যে ওই যে সামনে
টিনটিনের শরীর খারাপ বলে ডাক্তার দেখাতে এসেছি, কিন্তু ওখানে এক ভদ্রমহিলা আছে, এত বকছে এবার আমার শরীর খারাপ হয়ে যাবে, টু মাচ।
যাই হোক, একটু মানে বেশি টকেটিভ আর কি, একটু বেশি কথা বলে, কি করা যাবে। আর ডাক্তারবাবু এখনও আসেনি, ডাক্তারবাবু কোনো একটা কাজে গেছেন, তো এখনও আসেনি, আমরা সেই জন্য ওয়েট করছি। প্রায় এখন 8টা বেজে গেছে, তো দেখা যাক এখন কখন আসে। আমরা এই হাঁটতে হাঁটতে, এই যে এটা হচ্ছে পাড়ার রাস্তা ডাক্তারবাবুর, আর আমরা এখন ওই মেন রোডের দিকে যাচ্ছি। আর সামনে মানে কুয়াশার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। টিনটিনের এখন ড্রেস চেঞ্জ হচ্ছে, জামাটা পরে একটু বেশি এ লাগছিল, জামাটা ছোট ওই জন্য ওটা খুলে দেওয়া হচ্ছে। ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, বসো বসো।
বস।
কি হচ্ছে, কি হচ্ছে?
গরমে দুদিন শুধু সপ্তাহে দুদিন ছেড়ে ওকে তুমি খাওয়াতে পারবে।
হ্যাঁ, এমন না, এমন না, এই দাদাকে যে কুকুরটা আছে 10 বছর বয়স নাকি,
আর আমার এই কথাটা মিলিয়ে নিও। ও তুমি ডাক্তার দেখাতে, ডাক্তার তোমাকে বলবে যে
2014-তে এনেছিলাম ওকে।
এরকমই ছোট।
তোমাকে স্নান করাতে, কিন্তু এই ভুলটা কোনোদিন করবে না। ডাক্তার বলবে না, কিন্তু ও তো তোমাদের কাছে থাকে।
তো এখানে অবশেষে মানে ডাক্তারবাবু এসছেন, আর এখন প্রায় 8:45, অনেকটা রাত হয়ে গেছে। তো আমাদের আগে যাদের লাইন ছিল, মানে যারা এসেছিলো তারা আগে দেখিয়ে নিল, আমরা সবার লাস্ট ছিলাম। আমাদের আগে 3টে ডগ ছিল, তো তাদেরকে দেখানোর পরে আমরাই তারপর ঢুকলাম। আর প্রথমেই থার্মোমিটার দিয়ে চেক করার পরে ডাক্তারবাবু বললেন যে এর জ্বর হয়েছে, প্রায় 103-4 মতো জ্বর ছিল। তো উনি ওষুধ দিলেন অনেকগুলো, প্লাস তার সাথে সাথে বয়সও তো হয়েছে, তো সেটাও একটা ব্যাপার। তো তার জন্য সব কিছু ভেবেচিন্তে ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন, বললো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এখন দেখা যাক কি হয়। এই আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। আর এই যে বাইরে বেরিয়ে, বাড়িতে থাকলে একটু নিস্তেজ হয়ে থাকে, এখানে ডাক্তারখানায় এসে একটু সতেজ হয়ে গেছে। ডাক্তার ওষুধ দিয়েছে প্রচুর। অ্যাকচুয়ালি ওর বয়সও হয়েছে অনেকটা, তাই না বলো? ওর কতদিন?
10 বছর বয়স হয়ে গেছে, 10 ইয়ার্স।
ওর 10 বছর বয়স হয়ে গেছে। সো চোখেরও একটু প্রবলেম এসছে আপাতত, এখন যেহেতু বমি করছে
চোখে চোখে ওর একটু ছানি এসছে, চোখে ছানি এসছে, ওর ওষুধ দিয়েছে, বমিটা কমলে তারপরে ওটাকে খাওয়াতে হবে।
তো সেই জন্য এখন আপাতত বমিটা যেহেতু করছে, বমিটা বন্ধ হলে তারপর খাওয়ানো যাবে।
চলে এসো মামা,
আর আমাদের এই ডাক্তার দেখানো হয়ে গেল, এবারে জাস্ট আমরা বাড়ি যাব।
চলো
চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
চলো।
আর এখন মোটামুটি বাজছে ওই রাত্রি 9:30 মতো। তো এখন আমি এই যে এখানে চলে এসেছি কিচেনে, ঋষির জন্য একটু রান্না করব, সিদ্ধ ভাত করব সেই জন্য। তো যাই হোক, ওর শরীরটা একটু খারাপ আর একটু মনটা খারাপ লাগছে, জ্বর প্রায় 102 মতো, তো সেই জন্যই ওর শরীরটা উইক, আর যাই খাচ্ছে সেটাই বমি করে দিচ্ছে। তো তার জন্য ওষুধও দিয়েছে ডাক্তার, 3 থেকে 4টে ওষুধ দিয়েছে। বয়সটা মোটামুটি অনেকটা বেশি হয়ে গেছে, ওর বয়স হচ্ছে 10 বছর, মানে পুরো 10 বছর হয়ে গেছে। 2014 সালে ওকে এনেছিল প্রথম ওই বাড়িতে, আর এটা হচ্ছে 2024, তো 10 বছর হয়ে গেছে। তো বয়সের সাথে সাথে ওর একটু শরীরে মানে বিভিন্ন রকমের উইকনেস চলে এসছে। তো যাই হোক, এখন মোটামুটি ও নিচে আছে, ওষুধপত্র খাওয়ানো হবে, অনেক রকমের ওষুধ দিয়েছে। ভগবানের কাছে প্রে করি খুব তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যাবে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট, বাই।